আমি শ্রাবণী, আপনারা দেখছেন Srabanir Rannaghor। খাস্তা কচুরি তো আপনারা অনেক খেয়েছেন, একবার এভাবে পেঁয়াজের খাস্তা কচুরি বানিয়ে খেয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই কড়াইতে দু চামচ তেল গরম করে সামান্য হিং দিয়ে কয়েক সেকেন্ড ভেজে ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ এখানে দিয়ে দেব। যেহেতু পেঁয়াজের খাস্তা কচুরি, তাই পেঁয়াজটা একটু বেশিই দিতে হবে। দু মিনিট পরে পাঁচ থেকে ছটা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, সামান্য হলুদ দিয়ে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পেঁয়াজ লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা লাল লাল হয়ে এসেছে। এবার এখানে বয়েল করা একটা আলু দিয়ে দিচ্ছি। এক থেকে দেড় মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে আলুটা মিক্স করে নিচ্ছি। জিরে, ধনে, দারচিনি, এলাচ, লবঙ্গ ভেজে আগে একটা মশলা বানিয়ে রেখেছিলাম, সেখান থেকেই হাফ চামচ মশলা এখানে দিয়ে দিচ্ছি। আবার মিক্স করে দেব। তরকারি প্রায় রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দেব এবং খুব ভালো করে মিক্স করে একটি প্লেটে তুলে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। পুরটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে খাস্তা কচুরি বানানোর জন্য ময়দা মেখে নিচ্ছি। এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এর সাথে অ্যাড করব সামান্য লবণ, হাফ চামচ জোয়ান, সামান্য বেকিং পাউডার ও তেল। খুব ভালো করে মিক্স করে নেব। দেখতেই পাচ্ছেন ময়াম একদম ঠিকঠাক হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে ময়দা মেখে নেব। খুব বেশি নরম বা খুব বেশি শক্ত করে মাখবো না, অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। আপনি যদি আমার ভিডিও প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, তাহলে পরবর্তীতে যখন নতুন রেসিপি শেয়ার করব সবার আগে আপনি দেখতে পারবেন। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার এটিকে লম্বা করে মিডিয়াম সাইজের লেচিগুলো কেটে নিচ্ছি। এই খাস্তা কচুরি কোনো প্রকার বেলার ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এদিকে পুরটাও ঠান্ডা হয়ে গেছে। লেচি নিয়ে গোল গোল করে একটি বাটির মতো শেপ করে পুর ভরে নিচ্ছি। মুখটা খুব ভালো করে সিল করে দেব। এরপর গোল করে হাতের সাহায্যে চাপ দিয়ে একটু পাতলা করে নিচ্ছি। এভাবে বাকিগুলো সব করে নেব।
এবার কড়াইতে বেশ কিছুটা তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার একে একে পুরভরা কচুরিগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভেজে নেব। উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই ভাজবেন, তাহলে কচুরিগুলো খুব খাস্তা হবে। আমার আগের একটি ভিডিওতে প্রিয়াঙ্কা হোম কিচেন বলেছেন দারুণ হয়েছে দিদিভাই, thank you. আশা করি পরবর্তী ভিডিওগুলোও আপনার ভালো লাগবে। লাল লাল করে ভেজে কচুরিগুলো তেল থেকে তুলে নেব। এভাবে বাকি সব ভেজে তুলে নিচ্ছি। দেখতেই পারছেন ঠিক কতটা খাস্তা হয়েছে। তাহলে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।